কে?
প্রিয়া।
প্রিয়া? প্রিয়া,
হ্যাঁ গো হ্যাঁ, আমি তোমার সেই প্রিয়া।
এতদিন তুমি কোথায় ছিলে প্রিয়া?
কেন কর্তব্যের হাটে সওদা করতে অনেক দূরে হারিয়ে গিয়েছিলাম।
কিন্তু কর্তব্য যে মারা গেছে।
না, কর্তব্যের মৃত্যু নেই।
প্রিয়া, প্রিয়া, আমি যে তোমাকে এখনো খুব ভালোবাসি প্রিয়া।
আমিও যে তোমাকে খুব ভালোবাসি।
তাহলে চলো আমরা ভালোবাসার এক নতুন স্বর্গ করে তুলি।
সেখানে যে দেবতা থাকে।
আমি তো তোমার সেই দেবতা।
বড্ড ভয় করে।
কিসের ভয়?
ভালোবাসার মোহনাই শুধু চোরাবালির স্রোত।
সেই ভালোবাসার মোহন চড়াবাড়ির স্রোতকে আমি আমার ভালোবাসার বন্যায় ভাসিয়ে নিয়ে যাব।
বুকে যে আমার নির্ভেড়া ঝড়ের তাণ্ডব।
সেই ঝড়ের তাণ্ডবকে আমি আমার বুক দিয়ে আগলে রাখবো।
না না অরণ্য, না, তুমি পারবে না। এই সমাজটা যে নগ্ন সমাজ।
এই নগ্ন সমাজের বুকে তুমি যে আমার প্রিয়া, শুধু যে তুমি আমার প্রিয়া, শুধু তুমি আমার, শুধু তুমি আমার।
অরণ্য,
প্রিয়া, প্রিয়া, কতদিন তোমার কোলে মাথা রেখে ঘুমোইনি।
অরণ্য,
চলো না একটু বসো না, আমি তোমার কোলে মাথা রেখে ঘুমোতে চাই।
অরণ্য, চলো।
প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া কথা বলো প্রিয়া। এ প্রিয়া কথা বলছো না কেন? প্রিয়া, প্রিয়া কথা বলো প্রিয়া। এ কি? এ কি? এ, আমার প্রিয়া তো এখানে ছিল, তুমি কোথায় গেল? আমাকে ভাবিয়ে তুমি কোথায় চলে গেলে প্রিয়া? কোথায় গেলে? সাত কেন আসে না আমার ঘরে? চাঁদ কেন আসে না আমার ঘরে? চাঁদ কেন আসে না আমার ঘরে? চাঁদ কেন আসে না আমার ঘরে? সে অভিমানী আজও তো বলেনি, সে অভিমানী আজও তো বলেনি, আসবে কিনা সে ফিরে। চাঁদ কেন আসে না আমার ঘরে? চাঁদ কেন আসে না আমার ঘরে? দিন যায় রাত যায় বয়ে যায় সময়, দিন যায় রাত যায় বয়ে যায় সময়, তবুও সে আসে না ঘরে। চাঁদ কেন আসে না আমার ঘরে? চাঁদ কেন আসে না আমার ঘরে? চাঁদ কেন আসে না আমার ঘরে? প্রিয়া।